নমস্কার বন্ধুরা, Sampa Saha mini কিচেনে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে তোমাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে আসলাম। নতুন রেসিপি ওল দিয়ে মুরগির মাংস। তো ওল দিয়ে মুরগির মাংস নতুনত্ব বললে ভুল হবে, এটা সবাই পছন্দ করো। তো আমি তোমাদের জন্য আমি নিজে যেভাবে রান্না করি সেটা শেয়ার করলাম। তো চলো এখানে সব রকমের বাটা মশলা রেডি করে নিছি। তারপরে এখানে দেখো মুরগির মাংস, তো মুরগির মাংস আছে এখানে, ওল আছে, আলু কেটে নিছি। তো এখানে দেখো লবণ আর একটা লেবুর অর্ধেক নিয়ে আমি মাংসটা 10 মিনিটের জন্য ম্যারিনেট করে নেবো এভাবে মেখে। তো এভাবে মেখে রেখে দেবো। এখানে কিন্তু সব ধরনের বাটা মশলা, আদা বাটা, জিরা বাটা, ধনিয়া বাটা, লঙ্কা বাটা, পেঁয়াজ রসুন বাটা, কাঁচা ঝাল আর কয়টা সুই নিয়েছিলাম। তো সবগুলো নিয়ে রেডি করে এখন রান্নাটা শুরু করে দেবো। তো দেখো এখানে কড়াই বসেছিলাম, তো তেল গরম হয়ে গেলে মাংসগুলো কিন্তু এখানে আমি দিয়ে দিছি। তো মাংসগুলো আমি একটু অল্প করেই ভেজে নেবো, বেশি কিন্তু ভাজবো না। তো এভাবে ভেজে নেবো অল্প অল্প করে। তো দুইবার করে মাংসগুলো কিন্তু আমি ভেজে নেবো এই জায়গা। তো বন্ধুরা, এরকম ওল দিয়ে মুরগির মাংস তোমরা কে কে খাও আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আমার কিন্তু এই রান্নাটা ভালো লাগে। তো তোমাদের সাথেও আমি যেভাবে ঘরোয়াভাবে রান্না করি সেটাই শেয়ার করলাম। তো দেখো বকবক করতে করতে এখানে কিন্তু আমার অর্ধেক মাংসগুলো ভাজা হয়ে গেছে। তো এগুলো আমি তুলে নিয়ে আবারও ওই তেলে আমি যে মাংসগুলো ছিল বাকি সেগুলোকেও দিয়ে দিচ্ছি। তো এগুলোকেও আমি সেমভাবে ভেজে নেব, বেশি ভাজবো না, জাস্ট অল্প করে একটু ভেজে নেব। আসলে মাংসটা একটু অল্প করে ভেজে নিলে কিন্তু যে পোলট্রি পোলট্রি একটা গন্ধ থাকে মুরগির ভিতরে, সেই গন্ধটা কিন্তু আর থাকে না। এই জন্য ভেজে নেওয়ার চেষ্টা করলেই ভালো হয়, এই জন্য আমি ভেজেই নিই সবসময়। তো দেখো এগুলোকেও আমার ভাজা হয়ে গেছে। তো এখন নামিয়ে দেবো। এই কড়াইটা আমি আলাদা সাইড করে রেখে দেবো, তেলটা কিন্তু আমি ফেলবো না, পরবর্তীতে কাজে লাগবে। তো এখানে দেখো আরেকটা কড়াই নিয়ে তেলটা দিয়ে অল্প করে তেল দিয়ে আমি এখানে আলু কাটা দিয়ে একটু লাল লাল করে আলুগুলো ভেজে নেব। তো আলুগুলো দিয়ে এখানে আমি একটু আলুতে একটু লবণ হলুদ দিব। তো প্রথমে একটু লবণ দিয়ে নিলাম, তারপর একটু হলুদ দিলাম, দিয়ে এখন লাল লাল করে আলুগুলোকে ভেজে নিতে হবে। তো এইভাবে আলুগুলোকে আমি ভেজে নিচ্ছি। তো আলুগুলোকে এখানে আমার ভাজা হয়ে গেছে, এখন আলুগুলোকে আমি তুলে নেব। তো ওই তেলে কিন্তু যে তেলটা আমার ওই কড়াইতে ছিল সে তেলটাও কিন্তু আমি কড়াইয়ের ভিতরেই নিয়ে নেব। তো তেলটাও আমি দিয়ে নিলাম। তো এখন এখানে আমি ফোড়ন দেব। এখানে দিছি তেজপাতা, এখানে দুটো দারচিনি আর দুইটা এলাচ ফোড়নে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে এখন এখানে আমি পেঁয়াজ রসুন বাটাটা দিয়ে দিলাম। তো পেঁয়াজ রসুন বাটা দেওয়ার পরে এখন আমি একটু ভালো করে ভেজে নেব। তো বাদামি করেই ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। তো ভাজা হয়ে গেছে এখানে আমার ভালো করে। এখন এখানে আমি আদা বাটা, রসুন বাটা, সরি রসুন বাটা না, আদা বাটা, জিরা বাটা, লঙ্কা বাটা, ধনিয়া বাটা সবগুলো মশলা এখানে দিয়ে নিলাম। তো দেওয়ার পরে এখানে আমি একটু লবণ দিলাম, একটু হলুদ দিলাম, দিয়ে এখন আমি মশলাটাকে কষাবো ভালো করে। তো এখানে চুইগুলোও কিন্তু আমি দিয়ে দিলাম। আর এই চুইগুলোর কথা কিন্তু আমি কি বলবো, এত সুন্দর খেতে ছিল, সত্যি খুব অসাধারণ ছিল। তো যাই হোক, এখানে আমি একটু জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। তো এভাবেই কিন্তু মশলাটা সময় নিয়ে কষাতে হবে। আর এই রান্নাটাই কিন্তু বন্ধুরা একটু মশলাটা একটু বেশি দিতে হয়, খেতে কিন্তু একটু ভালো লাগে। তো আমি একটু মশলাটা বেশিই দিছি।
তোমরা চাইলে দিতে পারো, না চাইলে না দিতে পারো, কোনো সমস্যা নাই, কম দিলেও হতে হবে। তো যাই হোক, মশলাটা এখানে আমার কষানো হয়ে গেছে। তো এখন আমি মুরগিগুলো এখানে ঢেলে দিলাম, দিয়ে আমি একটু উল্টে পাল্টে নেড়ে নেব। তো এভাবে কিন্তু মাংসটা কষিয়ে নিতে হবে সময় নিয়ে। তো যাই হোক, মাংসটা কিন্তু আমি সময় নিয়েই কষাচ্ছি। তো সামান্য একটু জল দিলাম, দিয়ে কিন্তু আরও ভালো করে কষাতে হবে। তো দেখো বন্ধুরা, এভাবে কষাই নিচ্ছি আমি ভালো করে। তো একটু লবণ কম ছিল, তো আমি আরও একটু লবণটা এখানে দিয়ে নিলাম। তো আর যে ওলগুলো কিন্তু সিদ্ধ করে রাখছিলাম সেই ওলগুলো এখন মাংসের ভিতরে দিয়ে নিলাম, দিয়ে এখন ভালো করে আমি কষিয়ে নেব। তো এভাবে করে কিন্তু আমি প্রায় আধা ঘন্টা মতন কষিয়ে নিছি। তো আধা ঘন্টা পরে এখন কষানো হয়ে গেছে। তো এখন এখানে আমি ঝোলের জন্য পরিমাণ মতো জল দেব। তো জল দেওয়া হয়ে গেছে। এখন উপর থেকে আমি যে আলু কাটা ভেজে রাখছিলাম সে আলুগুলো দিয়ে কয়টা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে এখন আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। তো কিছুক্ষণ পরে এখন আমি ঢাকনাটা খুলে দেখব, ঝোলটা ফুটে উঠছে, এজন্য ঢাকনাটা খুলে দেব। তো এভাবে কিন্তু মাংসটা আমি রান্না করে নেব। তো আমার মাংসটা রাঁধতে কিন্তু অনেকটাই সময় লাগছে, কারণ এটা একটা সময় রান্না করা, এই জন্য আমার অনেকটাই সময় লাগছে, ঠিক আছে। তো এখন এভাবে ঝোলটা ফুটে উঠছে, তো রান্নাটা করে নেব। তো এখানে আমি আবারও ঢাকা দেব, দিয়ে এভাবে রান্নাটা করে নেব। আর বন্ধুরা, তোমরা যদি আমার রান্নার ভিডিওগুলো ফেসবুক থেকে দেখো, পেজটা ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। নিত্য নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো আমার এই ভিডিওগুলো যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলো না। আর সবাই একটু সাপোর্ট করো। আসলে আমি নতুন তো সেভাবে কিছু পারি না, তো তোমরা একটু কমেন্ট করে জানিয়ে দিও, যেখানে ভুল থাকবে সেটা সংশোধন হয়ে যাবে। তো এখানে দেখো লাস্টে গরম মশলা, এখানে বাটা গরম মশলা দিলাম। আর এই বাটা গরম মশলা দেওয়ার পরে মাংস থেকে যে এত সুন্দর একটা সেন্ট আসতেছিল, আসলে খুব সুন্দর একটা রান্না কিন্তু। তো যাই হোক, রান্নাটা প্রায় আমার কমপ্লিট হয়ে গেছে প্রায়। তো এখানে দেখো বাটা গরম মশলাটা কিন্তু আমি দিয়ে দিলাম, দিয়ে আমি কিছুক্ষণ ফুটিয়ে নেব। আর উপর থেকে এখন কিছু ধনিয়া পাতা কুচি ছড়িয়ে দিলাম। তো এখন কমপ্লিট হয়ে গেছে কিন্তু রান্নাটা। তো আমি হালকা আর বেশি সময় ফুটাবো না, অল্প সময় ফুটিয়ে কিন্তু রান্নাটা নামিয়ে নেব। তো এরকম এক প্লেট তরকারি যদি থাকে সাথে, তো আর এক প্লেট ভাতের সাথে কিন্তু আসলেই আর কিছুই লাগে না। তো এরকম রান্না থাকলেই কিন্তু ভাত খাওয়া যায় ভালোভাবে। তো চলো বন্ধুরা, রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এখন তরকারিটা নামিয়ে নিই। তো জাস্ট বন্ধুরা, তরকারির কালারটা দেখো শুধু কত সুন্দর আইছে। তো এরকম কালারও যতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ টেস্ট ছিল। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে সবাই একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।